আলো ঝলমলে মঞ্চ, উচ্ছ্বাসে মুখর দর্শক সারি। এই জমকালো আয়োজনে ঘোষিত হল মিস ইউনিভার্স বাংলাদেশ দু হাজার পঁচিশ বিজয়ী নাম Tanjia Jaman মিথিলা। Model ও অভিনেত্রী হিসেবে পরিচিত মিথিলা এ জয় পেয়েছেন সৌন্দর্য, ব্যক্তিত্ব ও মানবিক কাজের মেলবন্ধনে।
Tonight, I'm standing here not as a woman wearing a crown, but as a voice of every girl who has been told her dreams are too big. আজকে একজন মানুষকে নিয়ে আমি বলতে চাই যে এখানেই আছে আমার মা। তার সাহস, তার অনুপ্রেরণা, সব কিছুর জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি আজ। That's why I become Miss Universe two thousand twenty five. অনেক বাধা এসেছে, অনেক কিছু এসেছে, বাট সবসময় বলেছে যত বাধাই আসুক, don't stop, and I never stop.
দু হাজার বিশ সালে জাতীয় পর্যায়ে খেতাব পেলেও কোভিড উনিশের কারণে আন্তর্জাতিক মঞ্চে যাওয়া হয়নি। এবার দু হাজার পঁচিশে মুকুট ফিরে পেয়ে ইতিহাস গড়লেন মিথিলা।
আমি মিস ইউনিভার্স টু থাউজেন্ড টোয়েন্টিতে উইনার হয়েছিলাম as a Miss Universe Bangladesh. তো তখন বয়সের একটা লিমিটেশন ছিল, যেটা আমি আনফর্চুনেটলি জানতাম না। তো সেটার জন্য ট্রাভেল রেস্ট্রিকশন, অনেক কারণে আমি যেতে পারিনি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে। তো যখন যেতে পারিনি, আমার স্বপ্নটা আমি অলমোস্ট গিভ আপ করে ফেলেছিলাম যে আমি মনে হয় কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেতে পারবো। তারপরে তিন বছর আমি ট্রাই করেছি মিস ইউনিভার্সে যাওয়ার জন্য, অ্যান্ড তিন বছর পরে আমি আমার স্বপ্ন স্বপ্নের চূড়ান্তে এসেছি এবং আজকে আমি আপনাদের সামনে Miss Universe Bangladesh two thousand twenty five হিসাবে দাঁড়িয়েছি।
Tanjia Jaman মিথিলা বাংলাদেশের নতুন মুখ, যিনি আগামী নভেম্বরে থাইল্যান্ডের আন্তর্জাতিক আসরে লড়বেন বিশ্বের সেরা প্রতিযোগীদের সঙ্গে। অনন্যা শুক্রা, Hello Bangladesh, ঢাকা।